সময়ের সাথে সাথে নিজেকে যদি কখনো পরিবর্তন না করেন তাহলে একটা সময় সময় আপনাকে ঠিকই পরিবর্তন করে দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শুধুমাত্র কথা হবে যারা বিশেষ করে কসমেটিক সম্পর্কে কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনারা জানেন না এবং কসমেটিক ব্যবসার সাথে যারা নিজেকে জড়িত করতে চাচ্ছেন, বিশেষ করে আমাকে ইদানিং আপনারা যারা কমেন্ট করতেছেন, কমেন্টগুলো অত্যন্ত পজিটিভ কমেন্ট। দেখা গেছে যে অনেকে জানতে চাচ্ছেন আমার কাছে যে হ্যাঁ ভাই, আমি তো কসমেটিক্স ব্যবসা করতে চাই, এক্স্যাক্টলি আপনি আমাকে বলবেন যে কসমেটিক ব্যবসাটা করতে গেলে আমাকে কত টাকা ইনভেস্ট করতে হবে, এমনকি এই কসমেটিক ব্যবসাটা যদি আমি করতে যাই তাহলে কি আমাকে পর্যাপ্ত কোনো নলেজ লাগবে কিনা, অর্থাৎ আমি যে কসমেটিক ব্যবসাটা করব এই কসমেটিক ব্যবসা সম্পর্কে আমাকে জানতে হবে কিনা। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ব্যাপারটি আপনাদের সামনে ক্লিয়ার করব। ভিডিওটা একটু বড় সড়ো হতে চলেছে, সুতরাং আপনারা যদি ভিডিওটার প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত টোটাল ভিডিওটা আপনারা যদি স্কিপ না করে করে দেখেন তাহলে আপনারা 100% পুরো ভিডিওটা সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে এবং আপনারা যারা ব্যবসাটি করতে চাচ্ছেন আপনাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে সম্পূর্ণ ব্যাপারটি আপনি এই একটা ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। যাই হোক, আমি প্রতিনিয়ত একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন সদস্য, আপনারা নতুন আসতেছেন, অবশ্যই আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখলে পরবর্তীতে যখন আমরা নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। বাংলাদেশে যতগুলা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে অন্যরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে এই কসমেটিক্স ব্যবসা। কেন জানেন? কসমেটিক্স ব্যবসাতে লাভের অঙ্কটা বেশি এবং এই কসমেটিক ব্যবসাটা একটা স্ট্যান্ডার্ড ব্যবসা। আপনি এই কসমেটিক ব্যবসাটা যদি একবার দাঁড় করাতে পারেন, আপনি পরবর্তী সময়ে কখনোই আপনি এখান থেকে ছিটকে পড়বেন না এবং এখান থেকে আপনি আপনার লাইফটা ঘুরাতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি যে প্রথম যে প্রশ্নটা যে অধিকাংশ লোকেরা আমাকে করে থাকে যে ভাই আমি যে কসমেটিক ব্যবসা করব এটা সম্পর্কে কি আমার পর্যাপ্ত নলেজ লাগবে কিনা, অর্থাৎ আমাকে এটাকে এই বিষয়ে কি জানতে হবে কিনা। এটা বিষয়টা হচ্ছে আসলে একটা নতুন যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে একটা ব্যবসা সম্পর্কে পুরোপুরিভাবে নলেজ না থাকলে কখনো এই ব্যবসাটা কিন্তু ভালোভাবে চালানো যায় না। তবে হ্যাঁ, একটা বিষয় আছে যে ভাই আমি মোটামুটি একটা ধারণা আছে, কিংবা আমি এই ব্যবসাটা নতুন অবস্থায় একদম নতুন, আমি কিচ্ছু জানি না, এই ব্যবসাটা আমি করতে পারবো কিনা। অবশ্যই আপনি করতে পারবেন। তবে আমি আপনাকে প্রথম যে কথাটা যেটা না বললে নয়, সেটা হচ্ছে আপনাকে প্রথমে অল্প পরিমাণে মাল আপনাকে দোকানে তুলতে হবে, অতিরিক্ত মাল তোলা যাবে না। যদি আপনি অতিরিক্ত মাল তুলেন, আপনি যে দোকানগুলো দেখছেন এই মুহূর্তে যে ভিডিওটা দেখেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট। অর্থাৎ আমি আপনাকে যেটা বলবো, আপনি সর্বনিম্ন টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কোটি টাকার উপরেও আপনি এই ব্যবসাটাকে স্ট্যান্ডার্ড করতে পারবেন, দাঁড় করাতে পারবেন। সুতরাং আপনি প্রথম অবস্থায় যে আপনার অ্যামাউন্ট রয়েছে। বিশেষ করে অনেকে আমরা প্রশ্ন করেন আমাকে যে ভাই আমি তো 3 লক্ষ টাকা আছে, আমি কি এই ব্যবসাটা করতে পারবো কিনা? আমি আপনাকে বলবো, যদি আপনার কাছে 3 লক্ষ টাকা থেকে আপনি ডেকোরেশন বাদে হিসেব করবেন যে আপনার কত টাকা আপনার কাছে ক্যাশ রয়েছে। আপনি যদি 50,000 টাকা ডেকোরেশন করেন, আদার্স অন্যান্য খরচ মিলিয়ে যদি আপনার টোটাল বিষয়ে হিসাবে যদি ধরি, তাহলে আপনার কাছে যদি 2 লক্ষ টাকা আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি প্রথম অবস্থায় 2 লক্ষ টাকার মাল আপনি এখানে তুললেন। পরবর্তীতে বিক্রি করতে করতে একটা ভালো একটা নলেজ কিন্তু আপনার এখানে হয়ে যাবে। একটা সময় আপনি যদি এখানে 10 লক্ষ 20 লক্ষ টাকাও যদি আপনি ঢুকান, সেক্ষেত্রে আপনাকে কখনোই আপনি এই জায়গা থেকে ছিটকে পড়বেন না এবং এই ব্যবসাটা আপনি সম্পূর্ণভাবে চালাতে পারবেন। এই ব্যবসাটার মধ্যে আমি কিছু পজিটিভ দিক বলি, অর্থাৎ আপনি যে ব্যবসাগুলো দেখতেছেন, বিশেষ করে কসমেটিক ব্যবসা, পজিটিভ দিকগুলো কি জানেন? পজিটিভ দিকগুলো হচ্ছে যে আপনি যদি চকবাজার জানেন, আপনি ঢাকা চকবাজার এমন একটি পাইকারি মার্কেট, বাংলাদেশের মধ্যে যতগুলো পাইকারি মার্কেট রয়েছে তার মধ্যে অন্যরকম একটা পাইকারি মার্কেট হচ্ছে চকবাজার। চকবাজার এমন কোনো প্রোডাক্ট নেই যে যেটা আপনি পাবেন না। তবে চকবাজার যে পণ্যগুলো রয়েছে, আপনি যদি দেখে শুনে যদি আপনি সঠিক পণ্যটা কিনতে পারেন, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার একটা প্রোডাক্টের দাম পড়লো আপনার, সাপোজ কথা এক্সাম্পল দিচ্ছি, আপনার 200 টাকা। 200 টাকা পরবর্তীতে এখানে কস্টিং খরচ যদি আপনি 10 টাকা ধরেন, তাহলে 10 টাকার পরিপ্রেক্ষিতে আপনার কত হলো টোটাল 220, 210 টাকা, ঠিক আছে। আপনার বিশেষ করে আমরা জানি যে আসলে এই যে চকবাজারে, বিশেষ করে চকবাজারে যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে আসে। তবে ট্রান্সপোর্টের যে খরচটা, এটা বিশেষ করে আপনার প্রতিটা কার্টুন হিসেবে ধরা হয় আর কি। প্রত্যেকটা কার্টুন যদি ছোট আকারের কার্টুন হয় সেক্ষেত্রে 150 টাকার মতো খরচটা ধরা হয়। আবার যদি বড় আকারের কার্টুন হয় সেক্ষেত্রে 300 টাকার মতো আপনার খরচটা ধরবে, এর উপরে ধরা হয় না। তবে যাই হোক, আপনি যদি খরচ মিলিয়ে যদি আপনি একটা মাল যদি 220 টাকা যদি আপনার কেনা পড়ে, সেক্ষেত্রে আপনি এই মালটা যদি আপনি এলাকা ভিত্তিক এনে আপনি 300 টাকা 270 টাকা বিক্রি করতে পারেন, তাহলে লভ্যাংশটা দাঁড়াবে এমন একটা পর্যায়ে যাবে অটোমেটিকলি আপনার প্রতি বিশেষ করে 100 টাকার মধ্যে আপনার 20 টাকার উপরে লাভ হবে। এখন এক একটা পণ্যের কিন্তু রেট এক এক রকম, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সেজন্য প্রত্যেকটা পণ্য যেহেতু সমান্তরাল নয়, সুতরাং এক একটা পণ্য এক এক রকম। আপনাকে প্রথমে যে বিষয়টাকে আপনি পজিটিভ যে দিকটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে পণ্য সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া থাকে, তাহলে আপনি যে যে ভালো ভালো যে কোম্পানিগুলোর পণ্য রয়েছে, বিশেষ করে থাইল্যান্ড, পাকিস্তান, জাপানের যে পণ্যগুলো রয়েছে, এই পণ্যগুলো যদি আপনি এনে আপনি যদি ব্যবসার মধ্যে আপনি ঢোকাতে পারেন, পরবর্তীতে এখান থেকেই অটোমেটিকলি আপনি প্রফিটটা পেয়ে যাবেন। আর নেগেটিভ দিক হচ্ছে কখনো যদি আপনি মাল সম্পর্কে ভালো আইডিয়া না থাকে, ভালো ধারণা যদি না থাকে, সেই ক্ষেত্রে নেগেটিভ হচ্ছে যে আপনার এই পণ্যটা আপনার বেশি দিন থাকবে না আপনার দোকানে, হঠাৎ করে কিছুদিন যাওয়ার পরে এই পণ্যটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে আসলে যখনই আপনি পণ্য কিনবেন, আপনি যখন পণ্য কিনবেন তখন নাম্বারিং পণ্যটা আপনাকে কিনতে হবে। যদি আপনি 2 নাম্বার পণ্যটা কিনেন সেক্ষেত্রে আপনি বেশি দিন আপনার দোকানে রাখতে পারবেন না, পণ্যটা অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে। সুতরাং পণ্য কেনার ক্ষেত্রে আপনার ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই ব্যবসাটাতে টিকে থাকতে পারবেন এবং একটা পর্যায়ে আপনি এই ব্যবসাটা থেকে ভালো প্রফিট করতে পারবেন। আরেকটা বিষয় যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে ব্যবসার মধ্যে কিন্তু বিশেষ করে আপনার বাকি লেনদেন চলে। তবে হ্যাঁ, বাকি লেনদেন আপনি তখনই করতে পারবেন বিশেষ করে দেখা গেছে যে আপনার কাস্টমারের সাথে ভালো একটা কমিউনিকেশন হয়ে গেছে, আপনি বা কাস্টমারকে চেনেন, আপনাকেও কাস্টমার চেনে। একটা পর্যায়ে যদি আপনি বাকি লেনদেন করেন সেক্ষেত্রে আপনার টাকাটা যেটা আপনি মার্কেটে থাকবে, এটা একটা সময় আপনি এই টাকাটা তুলতে পারবেন এবং এই টাকাটা সম্পূর্ণভাবে নষ্ট হবে না। সেজন্য বাকি লেনদেনটা করবেন। 2 বছর, 3 বছর, 4 বছর যাওয়ার পরে যদি আপনি এই লেনদেনটা করেন সেক্ষেত্রে আপনার ব্যবসাটা টিকে থাকবে। সুতরাং প্রথম অবস্থায় এই জিনিসটা করা যাবে না। আর অনেকে আমাকে যে প্রশ্নটা করেন যে ভাই আমি যে দোকানটা দিব এটার যে ডেকোরেশন, এটার ডেকোরেশনটা কেমন হওয়া চাই। ডেকোরেশনটা আপনারা অলরেডি ব্যবসা ভিডিওর মধ্যে লক্ষ্য করছেন যে ডেকোরেশনটা কেমন হওয়া চাই। তবে অনেকে আছে যে আসলে মোটামুটিভাবে ডেকোরেশন দিতে চাই, ডেকোরেশনের যে খরচটা, ডেকোরেশনের যে মাপ, এই ব্যাপারে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে আপনারা ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে কসমেটিক্স ব্যবসার যে জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলি জানেন? কারণ হচ্ছে যে কোনো ব্যবসার ক্ষেত্রে যদি আপনি জায়গাটা অর্থাৎ স্থানটা যদি সঠিক জায়গা নির্ধারণ করতে পারেন তাহলে এই ব্যবসা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, সেটা যে কোনো ব্যবসায় হোক। তবে আমি প্রতিনিয়তই বলি যে বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার জায়গাটা নির্ধারণ করতে হবে এমন একটা জায়গা যেখানে লোকের সমাগম প্রচুর রয়েছে, মানুষ আনাগোনা করছে বেশি। যেমন স্কুলের পাশে, বড় ধরনের কোনো স্কুল কলেজের পাশে, এছাড়া দেখা গেছে যে 3 রাস্তা 4 রাস্তার মোড়, যে বাজারের যে মোড়গুলো রয়েছে, ট্রনিক যে পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টে যদি আপনি জায়গা নিতে পারেন এবং একটা ছোট আকারের যদি দোকানও দিতে পারেন তাহলে এখান থেকে আপনি এত পরিমাণ বিক্রি করতে পারেন, পরবর্তীতে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। সেজন্য আমি প্রথমেই যে প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে জায়গাটাকে আপনাকে সঠিকভাবে শনাক্ত করতে হবে, নির্ধারণ করতে হবে, পরবর্তীতে আপনি ব্যবসা করেন, আগে জায়গা নির্ধারণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা না বললেই নয়, প্রতিনিয়ত আপনারা প্রশ্ন করতেছেন আমাকে যে ভাই 1 নাম্বার পণ্যগুলো যে আমি চিনবো এটার সম্পর্কে আপনি কিছু বলবেন। অনেকে আছেন যে বলেন যে ভাই 1 নাম্বার পণ্যটা আমরা কোথায় থেকে এক্স্যাক্টলি কোথায় থেকে পাবো, এটা লোকেশনটা যদি আমাকে বলতেন। আমি মোটামুটিভাবে আপনাদেরকে একটা ধারণা দিই, সেটা হচ্ছে চক বাজার যেখানে এক দরের মার্কেট আছে সেখান থেকে শুধুমাত্র আপনারা এক নাম্বার পণ্যটা নিতে পারেন যারা নতুন অবস্থায়। এছাড়া অন্য কোথাও থেকে নিলে হয়তো বা এক নাম্বার নাও পেতে পারেন। যাই হোক, এই ব্যাপারে যদি আরও কোনো মতামত থেকে থাকে আমাকে জানাবেন, আমার কমেন্ট বক্স রয়েছে। আরও বিষয়ে আমি ডিপলি বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। আশা করছি যে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও পাঁচজন দেখতে পারে। আজ এ পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওর সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।